আচ্ছা, আপনার কি মনে হয় এত রাইতে ওস্তাদ বাড়িতে আছে?
আরে আছে, ওস্তাদ বাড়িতে আছে।
এই কালাচোরা দাঁড়া, এই কালাচোরা, এত রাতে কি করিস তোরা এখানে?
এই মেয়ে, আপনার সমস্যা কি? একটু গরম পড়েছে, ঘুরতে বেড়াইতে পারিছি।
আমার সমস্যা কি মানে? আমি জানি তোরা কই যাচ্ছিস, আবার কথা বলিস না। আজকে তোরা চেয়ারম্যান বাড়ি চুরি করতে যাবি, তোরা একলা খাস না, অর্ধেক আমারে দিস, পুলিশে ধরলে সেটা আমি দেখব।
ওই ভাই তো ভালো কথা কইছে, সমস্যা কি?
হ,
অর্ধেক দেব, চল ওস্তাদের কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ চলেন, হ্যাঁ চলেন ওস্তাদের কাছে যাই।
চলো ওস্তাদের কাছে যাই তাইলে, চলো।
ওস্তাদ কি বাড়িতে আছে নাকি?
আরে কি যে কোন ওস্তাদ তখন বাইর থাকবো কইতে গা, ওস্তাদ কই না কই চুরি করবার গেছে গা।
আরে না, ওস্তাদ বাড়িতে আছে,
ওস্তাদ থাকবো চুরিতে ব্যস্ত, ওস্তাদকে বাইর রইছে নাকি আপনার লাগে? আপনি
বাড়িতে থাকতেও পারে, চলো দেখি আমরা।
আর চলো যাই দেখি ওস্তাদ বাড়িতে আছে কিনা, নাকি কোথাও চুরি করতে গেছি নাকি।
আস্তে আস্তে যেতে টের না পাই কেউ, অমন ভাবে যাই লাগবো। আলম ভাই, ওস্তাদ রে ডাক দেন।
আমি পারুম না, তুই ডাক দে।
হ্যাঁ, উস্তাদরা ডাক দিবেন কেমন? আপনার কি কলজা আছে? কলজা লাগে, অত বড় কলজা লাগে, আপনার কি আছে? কলিজা নাই, কিচ্ছু নাই, মুরগির কলিজা লইয়া ঘুরো তুমি না? আপনি ডাক দেন।
আমি ডাক দেবো।
আমি পারবো না, তুই ডাক দে।
কি ও ডাক দিতে পারে না, তাহলে ডাক দেবো কেডা? আমি ডাক দেবো নাকি? হ্যাঁ
এই দাঁড়া, এই যে ওস্তাদ আইছে।
আলম ভাই, উস্তাদ আইছে।
ওরে আমার আল্লাহ রে আল্লাহ, আমি হলাম পাকা চোর, আর আমার বাড়ি তোরা চুরি করতে আইছিস।
উস্তাদ, আমরা চুরি করতে আইছি না, আমরা আপনার পদধূলি নিতে আইছি।
পদধূলি পলিথিন রং রং মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তোমরা বসো বসো বসো।
আচ্ছা উস্তাদ, আমরা বইতাছি।
হ্যাঁ আচ্ছা, তোর নাম কি?
আমার নাম কালাচোরা।
কালাচোরা। কালাচোরা, আচ্ছা ঠিক আছে, তো কি জন্য আইছিস আমার একটু খুলে কহ।
ওস্তাদ আইসি আপনার কাছে আমরা চোরের প্রশিক্ষণ নিতে।
হুম, চোরের প্রশিক্ষণ নিতে আইছিস, ভালো কাজ করেছিস। তবে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে একটা চোরের পাঠশালা করব, কিন্তু আমি তো আসলে কোনো সময় এই সদস্য খুঁজে পাইনি। হ্যাঁ, এই যে বাড়িটা দেখতেছিস না, এইটা কিন্তু আমার অনেক পরিশ্রমের টাকা। প্রশ্ন জাগে, পরিশ্রমের টাকা কিভাবে? অন্যের পকেটের টাকা আমার পকেটে আনতে যে কি কষ্ট, একমাত্র সেই শালাই জানে যে বাটপারি করে। কিন্তু আমার বাটপারি ছিল না, আমার ছিল সেকেন্ড চোরের ব্যবসা। এই তোর নাম কি?
জানি না।
নাম জানি নে। ভালো একটা জিনিস বলেছিস। মারি খাবি আর বলবি তোর নাম কি, তুই বলবি জানি নে জানি নে, মানে ওষুধ তোর পর একটু বেশি পড়বে। বেয়াদব কনকের।
উস্তাদ, অনেক দিন ধরে আমি চুরি করি, কিন্তু ধরা খাইয়া যাই। সেজন্য আপনার কাছে আসলাম একটু চুরির প্রশিক্ষণ নেওয়ার জন্য।
তুই আইছিস ভালো হয়েছে, জীবনে বহুত মার খাইছিস নে, হ্যাঁ আর মার খাবি নে, কারণ তুই শক্ত জায়গায় পা দিছিস। এক ফোঁটা দুধের বাচ্চা, তুইও চোরের সাথে যোগ দিছিস। তুই স্কুলে যাস নে?
ওস্তাদ, অভাবে আছে।
অভাব?
হ্যাঁ ওস্তাদ।
আমার তো মনে হয় তোর অভাব না, তুই স্বভাবের জন্যই ওই স্কুলের বারান্দায় কোনোদিন শালা পা দিসনি। আচ্ছা, তোরা ছেলে মানুষ চুরি করিস ঠিক আছে, তা এই মেয়েটা যে কিসের জন্য?
ওস্তাদ, আমি মাইয়া দেখে কি হয়েছে লেগে আমি কি চুরি করতে পারি না?
যাক ভালো হলো, আমরা একটা মহিলা ক্যাডার পালাম। তা আসলে এই লাইনটার আসার মূল বিষয়টা কি আমার একটু খুলে কত?
ওস্তাদ, আপনি তো জানেন না, আমার দাদি আছে না, আমার মতো জন ইয়াং আছিল, তখন আমার দাদার বাড়ি গেছিল চুরি করতো। সে আমার দাদার বাড়ি চুরি করতো গিয়া ধরা খেয়ে গেছে। আর তখন আমার দাদা দেখে আমার দাদির সেই পছন্দ করছে। হের পরে জানেন কি করছে? আমার দাদা আমার দাদির এই বিয়া করছে। তার মানে কি, আমার দাদি হয়েছে গিয়া বংশগত চোর, আর হের নাতনি হয়েছে গিয়া আমি। তাইলে বুঝেন আমি কেমন ফাঁকা চোর হমু। আর আমি চুরি করতে পারবো না এটা কোনো কথা? হের লেগে তো আমি আপনার কাছে আইছি,
তুই পারবি, তুই পারবি। আমার মনে হয় একেবারে পাকা খাঁটি স্টুডেন্ট, একটু লেখাপড়াও কিন্তু জানি, তোরে মানায় যেতে পারবো। তবে ভবিষ্যতে বংশধর যারা আছে, আমি তোরে দায়িত্ব দিয়ে যাব, একটা স্কুল বানাবি, ওখানে চোরের প্রশিক্ষণ নেবি। আচ্ছা, এখন এই চুরি করার কিছু পদ্ধতি আছে, সেটা তোমাদের একটু জানতে হবে, ঠিক আছে?
হের লেগে তো আইছি আপনার কাছে।
<laughs> যাই হোক, তোমাদেরকে আমি এখন নতুন পদ্ধতিতে কিছু টিপস দেব, ঠিক আছে?
জি।
এইটা হচ্ছে প্রথম ডোজ, বুঝতে পারছো? এইটা নিয়েই আমি এখন চুরি করতে যাচ্ছিলাম। তো যাই হোক, তোমাদের যখন পেয়ে গেছি তখন আমার একটু ভালো হলো। এই তোর নামটা জানি কি?
আমার নাম কালাচোরা।
কালাচোরা। তো চেহারাটাও তো সেরকম, যাক খুব ভালো হলো। আচ্ছা, এই তুই আমার আঙ্গুলটা ধর। না না, ভুল হয়ে গেছে, তোর আঙ্গুলটা আমার দে। হ্যাঁ, আমি তো আবার বুড়ো মানুষ, টান দে। ছোটা,
ছোটটা তো ওস্তাদ।
আরো জোরে টান দে, ছোটে না।
না ওস্তাদ, ছুটে না, না
তাহলে থেমে যা। হ্যাঁ বয়। হ্যাঁ, এইবার আঙ্গুল ঢোকা, হ্যাঁ ভালো করে মাখা। হ্যাঁ, তোমরা খেয়াল রাখো। এইবার আমার হাতে দে। হ্যাঁ, বিসমিল্লাহ করে টান দে, টান দে। কেন এটা? এই ওঠ ওঠ। কি বুঝলি?
ছুটে গেলাম ওস্তাদ।
সিটে গেলাম। এইটাই আছে আমার প্রথম স্টেপে, প্রথম চোরের প্রশিক্ষণের এই সূত্র, মানে অঙ্ক, বীজগণিতের একটা জিনিস আমি ফোড়ে দিচ্ছি। মাখায় চুরি করতে যাবা, যত বড়ই পালোয়ান হোক তোমার ধরার সাথে সাথে পুশ করে সরে যাবা, আর তোমাকে আর বিপদ থাকবে না, ঠিক আছে?
জি উস্তাদ, তাইলে তেল মাখা শুরু করে দেবো।
হ্যাঁ, এখন তেল মাখতে হবে। আচ্ছা, তোমার থেকে শুরু করি, নাও মাখা মাখা। এই তুমিও নাও, মাখা, ওর গায়ে মাখাই দাও।
আরে খর বালা করে তেল মাইকা দেই, নাই তো গিয়ে যে খালি ধরা পড়ো তা তো বুঝতাছে কি যে হইব। মুহ হচ্ছে বালা করে দাও ওস্তাদ, মাহাই দিছি বালা করে।
আর মাখাতে হবে না, কালাচোরা আর ধলা করে লাভ নেই।
হ্যাঁ
এই নাও, তুমি আর একটু তেল নিয়ে ওকে একটু দাও। এক ফুটা ছেলে মুখ টিপলে দুধ বের হয়, ও প্রথম আসলো প্রশিক্ষণে, তোমরা যদি ওর একটু না মাখাও তাহলে কিভাবে মাখবে? আর তুমি তো একটা পাকা চোরের বংশধর, তোমার দাদি ছিল পাকা চোর। এই নাও,
হ্যাঁ ওস্তাদ দেন,
সুন্দর করে মাখাও।
বালা করে মাইখা দেই।
তোদের মাখানো শেষ, এবার আমার একটু মাখতে হবে।
ও ওস্তাদ, এটা কি হইল?
<laughs> শরীরে একটু শক্তি নিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন ওস্তাদ।
এখন শোন, ঘুমাচ্ছিস কিসের জন্য? চুরি করতে চাচ্ছি এখন। ওই চেয়ারম্যান আমার কিন্তু অনেক জ্বালাচ্ছে।
হ্যাঁ
ওই চেয়ারম্যানের বাড়ি হবে আমাদের টার্গেট, চুরি করা। পারবি নি?
অবশ্যই পারবো ওস্তাদ, আপনি কোনো চিন্তাই করেন না।
ঠিক আছে, চল।
তাহলে ঠিক আছে ওস্তাদ, চলেন। চলেন, আস্তে আস্তে সবাই।
ওস্তাদ।
ওস্তাদ আপনি আগে যান।
শোন, সাবধানে কাজ করতে হবে, ঠিক আছে?
হ ওস্তাদ, আপনি কোনো চিন্তাই করেন না ওস্তাদ, চলেন।
চল ভাই।
ওস্তাদ কেউ নাই দেখা যাইতাছে।
হ্যাঁ শোন, জীবনে বহুত চুরি করেছি, আজকে হবে আমাদের সেই বড় চুরি।
হ ওস্তাদ,
একবার যদি চুরি করে আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারি, আর চুরি করা লাগবে না।
আর কোনো চিন্তাই নাই।
তোর বিয়েটা আমি দিয়ে যাব। এই সাবধান, আয়।
ওস্তাদ আপনি যে সাদা গেঞ্জি কেউ তো দেখে লাইব, তাড়াতাড়ি এটা খুললা লাইন।
হ্যাঁ,
তাহলে তো আমারও সাদা গেঞ্জি।
খুল খুল খুল, খুলে দেন খুলে দেন খুলে।
ধর ধর।
থুইয়া দেন না নে।
তোর তো বুদ্ধি আছে,
হ ওস্তাদ, গেঞ্জি এটাও দেন।
তোর কি মাথা খারাপ? ওনে ধুয়ে গেলে পরে তদন্ত ময়লা তদন্ত করে তুই তোরা খাব।
হ ওস্তাদ ঠিকই কইছেন, এন গুঞ্জা দাও।
এই খুঁজে
ওস্তাদ আল্লাহর নাম নিয়ে আপনি আগে শুরু করেন। যান,
যাও,
হ্যাঁ যান। না ওস্তাদ আগে, হ্যাঁ যান।
এক এক করে সবাই ঢুই।
তুমি যাও তুমি যাও।
ওস্তাদ যায়।
সবাই চুরি করতে গেছে ওস্তাদ, আমি চুরি করবো না। আমি চলে গেলাম বাড়িতে, চেয়ারম্যানের বাড়ি, মায়ের একটা মাটির ঘটনা থাকে না তো।
দরজাটা লাগাই দিত। আরে বিচার সালিশ করতে করতে কখন যে রাত 2টা বাজে গেছে টেরও পায় না। এই চোরছা চোরের যন্ত্রণায় মনে হচ্ছে এলাকায় থাকা যাবে না। আর সাহেব, ভালো করে আমার এলাকায় পাহারা বসা, যে করে হোক এই চোরের দলকে ধরতে হবে। এই চোরের যন্ত্রণায় আমার গ্লানি, আমার চেয়ারম্যানের অস্তিত্ব এরা বিলীন করে দিচ্ছে।
আমি দেখতাছি, খোঁজখবর নিতেছি।
সবাইকে প্রতিটা বাড়িতে বাড়িতে পাহারা বসাবি, প্রয়োজনে এদের ধরতেই হবে।
আচ্ছা, আমি কালকের ভিতরে ব্যবস্থা করবো।
আর তুই আমার বাড়িতে পাহারা বসাবি। চোরদের তো বিশ্বাস নাই, বুঝিস না?
আচ্ছা ঠিক আছে।
এদের যদি ধরতে পারা যায় সারা রাত বান্দর মারা করে মারতে হবে, বাইধে রেখে সকালে পুলিশ দিয়ে যেন তারা 10 বছর বের হতে না পারে এই ব্যবস্থা করতে হবে। এদের যন্ত্রণায় মাথা আমার হ্যাং হয়ে যেতেছে, আমি কিছু বুঝি না কিভাবে আমার এলাকায় এই চোর দমন করব। আমার রাত্রে ঘুম আসে না। চল এখন রুমের মধ্যে যে আমরা রেস্ট নিই। আচ্ছা চল।
চোরের যন্ত্রণায় এই চোরার বাচ্চা চোরারা, দাঁড়া, এক পাও নড়বি না। যদি নড়িস তোর সব কটাকে গুলি করে মারবো। এই তোদের যন্ত্রণায় পুরা গ্রামে চেয়ারম্যান হয়ে আমাকে চৌকিদারি করে বেড়াতে হয়। গ্রামের প্রতিটা মানুষ আমাকে এসে বিচার দেয়। তোদের যন্ত্রণায় কেউ ঘুমাতে পারে না। প্রতিদিন তোদের নামে আমাকে নালিশ দিতে আসে গ্রামবাসী। তোদের যন্ত্রণায় আমার চেয়ারম্যানই ছেড়ে দেওয়ার সমতুল্য হয়েছে। আজ তোদের পাইছি, তোরা আমার বাড়িতে চুরি করতে আসছিস, এত বড় সাহস তোদের। আজ তোদের এমন শিক্ষা দেব যেন ভবিষ্যতে তোরা আর কখনো কোনোদিন চুরি করতে না পারিস। স্যার আর মিলন, সব কটাকে একসাথে খুঁটির সাথে বেঁধে ফেল। আমি সকালে এদের বিচার করব। বেঁধে ফেল।
চেয়ারম্যান সাহেব, আমাকে ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। আমরা আর এই কাম করবো না।
হ্যাঁ, ভালো করে বাদ।
উস্তাদ, এটা কি করতেছে উস্তাদ?
ওই বুড়া খাটা, তোর বয়স হয়ে গেছে তা চুরি করা ছাড়িস নাই না? তোর এক পা তো কবরে চলে গেছে।
স্যার, স্যার, আমি আর জীবনে চুরি করবো না, আমারে মাফ করে দাও।
মরার মতো অবস্থা
এই তুই তো জয়বার ধরা পড়িস তো এবারে বলিস চুরি করবো না।
স্যার। এগর মাফ করবেন না স্যার।
তোর বয়স কত? তুই চুরি ছাড়াস না তুই? আর সাথে দেখছি একটা লেডি মাস্তানও নিয়ে আসছিস।
আরে খাইছে রে।
এই কবে থেকে তোর দলে লেডি মাস্তান যোগ দিছে?
এমন করে কোন কে আমি আমার ওস্তাদের লোকে আইছি চুরি করতাম।
ওস্তাদ না?
তাহলে স্যার এটাই ওস্তাদ, এলাকার ভিতরে যত চুরি চামারি হয় সব এই যে।
এমন করে না, দরকার হয় আমি আপনাকে।
একটাকেও ছাড়বি না, একটাকেও না।
ওস্তাদ।
সারা রাত ইচ্ছা মতো বান্দর মারা করে মারবি। সাকিব করে, সাকিব, এই সাকিব করে তুই আয়। আজ সারা রাত এই কটাকে বান্দর পিটা করে পিট, আর সকালে আমি এদের বিচার করবো। আর তুই বয়স তোর তো 80 বছর হয়েছে, তা চুরি করা ছাড়তে পারিস নি? সকাল হোক তখন দেখবো তোর বিচার কেমন করে করা লাগে, বুঝতে পারছিস? থাক তুই ঘুমা। এই ভালো করে পাহারা দে, গেলাম ঘুমাইতে।
আমার মাফ করে দাও।
কি রে, তুই এত হাঁপাইতেছিস কেন?
ভাবি, সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে খুইলা কত?
কালকে রাইতে ভাই সহ চেয়ারম্যানের বাড়িতে চুরি করতে গেছি, কিন্তু চেয়ারম্যান তো বাইরে ধরে ফেলাইছে।
কি কস তুই? হাই হাই, চেয়ারম্যান তো ভালো লোক না, যদি চেয়ারম্যান আমার স্বামীটা মারে। তুই থাক, আমি যাই।
আমিও যাই, তুমিও যাও।
ওরে সাকিব, তোদের চোর পাহারা দিতে রাখলাম। আরে মারিস না।
চেয়ারম্যান সাহেব, আমার স্বামীরা ছাইরা দেন, আর জীবন চুরি করব না।
আরে কে তুই, কার বউ?
আমি কালাচোরার বউ।
এই শাড়িটা কোথায় পেয়েছিস?
এই শাড়িটা আমার স্বামীর পছন্দ হয়েছিল, তাই আমার জন্য নিয়ে গেছে।
এটা তো আমার বউয়ের শাড়ি।
চেয়ারম্যান সাহেব, যা করছে করছে, আর জীবনে চুরি করব না, এইবারের মতো ছাইরা দেন।
আচ্ছা, শাড়ির বিচার পরে হবে, আগে ওদের খুলে এখানে নিয়ে যা। আগে ওদের বিচার হবে, তারপরে শাড়ির বিচার। ওদের খুল, খুলে এখানে নিয়ে যা। খুল।
উস্তাদ, উস্তাদ, উস্তাদ।
এই চোরের বাচ্চা চোর, তোকে একটু বসা জায়গা। এই চোরা, কালা চোরা, তুই এত সুন্দর বউ কোথায় পেয়েছিস? নাকি চুরি করার মতো বউ চুরি করে নিয়ে এসেছিস?
না চেয়ারম্যান সাহেব, আমি চুরি করি নাই। বউ কি কখনো চুরি করা যায়?
তাহলে তোর বউয়ের পরনে আমার বউয়ের শাড়ি কেন?
চেয়ারম্যান সাহেব, আপনার বাড়িতে এবার গেছিলাম, আপনার বউয়ে ওই বারিন্দার পরে খাবার শুকা দিয়েছিল, এর দিকে চুরি করে লয়ে যায় না, আমি আমার বউরে পড়তে দিচ্ছি চেয়ারম্যান সাহেব।
এই কালা চোরা, কান্নাকাটি চুপ। এই চোরের মাস্টার, তুই নাকি চোরের পাঠশালা বানাইছিস? আর সারা জীবন ধরে দেখলাম শালা যে বেটা মানুষ চুরি করে, তোর তো বেটি মানুষ, তাহলে এটা তো বুঝা পাই না।
চেয়ারম্যান সাহেব, আমার দাদা ছিল চোর, আমার দাদি ছিল চোর, আমার মা ছিল চোর, বাবা ছিল চোর, আর ওই বংশের মাইয়া আমি যে চুরি না করি এটা কেমন দেয়া যায় আপনি কোন?
তোমাকে দেখে তো ভদ্র ঘরের মহিলা মনে হয়। তোমার কথা মতো আজকে এই চোর কয়টাকে ছেড়ে দিলাম। পরবর্তীতে কোনোদিন যদি এরা চুরি করতে আসে তোমাকে শুদ্ধ এদের সব কয়টাকে গ্রাম ছাড়া করব।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আর কোনোদিন চুরি করব না, আমি এখন নিয়ে যাই।
আচ্ছা নিয়ে যাও, কিন্তু কথাটা যেন মাথায় থাকে, বুঝতে পারছো?
আচ্ছা।